আর ওর অনুমান সঠিক বেরোলো। গুহার ভেতরের গন্ধ শুঁকেও বুঝে গেল যে এখানে অবশ্যই কোনো প্রাণী আছে। ও গুহার ভেতরে বসে খাবারের জন্য অপেক্ষা করতে লাগলো। ও ভাবল যে রাতে কোনো না কোনো প্রাণী অবশ্যই আসবে, আজ ওই প্রাণীটাকেই মেরে নিজের খিদে মেটাবে। ওই গুহাটা ছিল একটা খ্যাঁক শিয়ালের। ও রাতের বেলা ওই গুহাটায় এলো। ও গুহায় ঢুকতে ঢুকতেই সিংহের পায়ের ছাপ দেখতে পেল। কিন্তু সিংহের ঢোকার পায়ের ছাপ তো ওখানে ছিল, কিন্তু বেরোনোর তো ছিল না। তখন ওর বুঝতে অসুবিধে হলো না যে ভেতরে কোনো সিংহ লুকিয়ে আছে। যদি ও গুহার ভেতরে ঢোকে তাহলে সিংহ ওকে মেরে খেয়ে ফেলবে। এইটা ভেবে ও সাংঘাতিক ভয়।